আগ্নেয়াস্ত্র উদ্ধার করার সময়কালীন ছবি আমাদের হাতে। বসিরহাটের তৃণমূল কর্মীকে গুলি করে খুন করার চেষ্টার ঘটনায় ব্যবহৃত আগ্নেয়াস্ত্র উদ্ধার, আর সেই উদ্ধার হওয়ার সময়ের ছবি আমাদের হাতে। গত শুক্রবার রাতে বসিরহাট থানার পিফা এলাকায় তৃণমূল কর্মী আলতাফ মালিককে গুলি করে খুন করার চেষ্টা করা হয়। গুলি করার সময়কালীন সিসিটিভি ফুটেজ আমাদের হাতে আসে এবং পুলিশও সেই সিসিটিভি ফুটেজ পায়। আয়ুব গাজীর সহ মোট চারজনের নামে বসিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করে। আয়ুব গাজীর সহ মোট চারজনের নামে বসিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করে আহত তৃণমূল কর্মী আলতাফ মালির বাবা। পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করে এবং জিয়ারুল গাজী ও তোয়েব আলী নামে দুজনকে গ্রেপ্তার করে। তোয়েব আলীকে জিজ্ঞাসাবাদ করে গুলি করার সময়কালীন ব্যবহৃত আগ্নেয়াস্ত্র উদ্ধার করে পুলিশ। পিফার দাসপাড়ায় তোয়েব আলীর বাড়ির বাগানে খেজুর পাতা দিয়ে ঢেকে রাখা ছিল সেই আগ্নেয়াস্ত্র। তোয়েব আলীর বক্তব্য অনুযায়ী তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে দিয়ে বাগান থেকে সেই আগ্নেয়াস্ত্র উদ্ধার করে পুলিশ। পাশাপাশি আরও একজনকে গ্রেপ্তার করে পুলিশ, নাম আমজেদ মণ্ডল। এ নিয়ে গ্রেপ্তার হলো মোট তিনজন। উদ্ধার হলো ব্যবহৃত আগ্নেয়াস্ত্র।